আমি আন্দোলনরত সমস্ত সাথীদেরকে বলবো যদি আপনারা পিসে হটেন আপনাদের বিরুদ্ধে হাজার হাজার কেস হবে হাজার হাজার মামলা হবে হাজার হাজার মানুষ গুম হবে হাজার হাজার মানুষ ক্রস ফায়ার হবে হারাস হাজার হাজার মানুষ খুন হবে হাজারো মারা হাজারো মারা তাদের বুককে খালি করবে হাজারো বোনেরা তারা বিধবা হবে হাজারো বাচ্চারা এতিম হবে কাজে আন্দোলন থেকে পিছে হটার কোন সুযোগ নাই যেরকম তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই স্পেন দখল করার সময় নৌকাগুলিকে জ্বালিয়ে দিয়েছিল হয়তো যুদ্ধ করো নালে মারা যাও নালে পুকুরে এই নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাও আজকে আমাদেরকে সামনে বাড়তে হবে নত মরতে হবে পিছনে ব্যাক করে কোনো সুযোগ নাই পিছনে ব্যাক করে কোনো সুযোগ নাই সে নির্বিচারে মানুষকে হত্যা করবে যা ইচ্ছা তাই করবে মনে যা চায় তাই করবে না হাসি না আওয়ামী লীগ সরকার ভারতের গোলামি করতে পারে তাবেদারি করতে পারে সে মুদির চামচাগিরি করতে পারে সে মুদির কাছে ভারতের কাছে মাথা নত করতে পারে কিন্তু বাংলাদেশের একটা জনগণ মুদির কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ তার ভারতের কাছে মাথা নত করবে না ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ এই দেশের মধ্যে বিভক্তি সৃষ্টি করে এই দেশের মধ্যে মারা মারামারি কাটা কাটি হানা হানি খুনা খুনি করতে চায় আর আমরা মুক্তিযোদ্ধা সন্তান কি দেখলাম এক মুক্তিযোদ্ধা অরিজিনাল সন্তান পয়দা না করলেও মুক্তিযোদ্ধার কোঠা সন্তান সৃষ্টি করেছে পয়দা করেছে আপনার দেখেন নাই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার কোঠায় সন্তান পয়দা করেছে আজকে বাংলাদেশের অবস্থা সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন কোটা আন্দোলনের সাথে আমরা প্রথম অবস্থাতেই ছিলাম যেই দিন থেকে কোটা আন্দোলন শুরু সেই দিন থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যতা ঘোষণা করেছে এটা ন্যায্য দাবি মেধার ভিত্তিতে চাকরি হবে মেধার ভিত্তিতে চাকরি হলেই এদেশ উন্নতি হবে এ দেশ গড়বে কিন্তু আজকে আওয়ামী লীগ এ দেশটাকে আওয়ামী লীগের জন্য একটা বাণিজ্যিক রাষ্ট্র হিসাবে সৃষ্টি করেছে আওয়ামী লীগের জন্য বাংলাদেশ হলো রাষ্ট্রীয় বাণিজ্যিক একটা জায়গা আওয়ামী লীগের প্যাট এবং পিঠ বাঁচাবার জন্য প্যাট ভরার জন্য আঙ্গুল ফুলে কলা নয় বট ঘাস হওয়ার জন্য তার রাষ্ট্রকে ব্যবহার করে আপনারা জানেন খোদ অবৈধ প্রাইম মিনিস্টার বলেছে যে তার পিয়নের চারশো কোটি টাকা তার পিয়ন তার একজন পিওন চারশো কোটি টাকার মালিক যদি একজন পিওন চারশো কোটি টাকার মালিক হয় তাহলে বুঝেন তো সেই পিওনের যে বস সে কত টাকার মালিক তাহলে আপনি বুঝেন একজন এমপি কত টাকার মালিক একজন মিনিস্টার কত টাকার মালিক বুঝতে পারবেন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন ফরিদপুর জেলার একজন ছাত্রলীগের সভাপতি একজন ছাত্রলীগের সভাপতি শুধু বিদেশে টাকা পাচার করছে দুই হাজার কোটি আর চীনে যাওয়ার পরে চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র ষোলোশো কোটি চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র ষোলোশো কোটি আর ওনার ছাত্রলীগের সোনার সন্তান একজন সভাপতি দেশ থেকে পাচার করেছে হ্যাঁ দুই হাজার কোটি বুঝেন তো অবস্থাটা কি আজকে এ দেশ থেকে কোনো কোনো রেপোর্টের মধ্যে আসছে দশ লক্ষ কোটি টাকা কোনো কোনো রিপোর্টের মধ্যে আছে বারো লক্ষ কোটি কোনো কোনো রিপোর্টের মধ্যে আছে চোদ্দ লক্ষ কোটি টাকা শুধু বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে চোদ্দ লক্ষ কোটি টাকা আপনারা দেখেছেন প্রাক্তন র্যাবের প্রধান বেঞ্জি সাহেব পুলিশ প্রধান বেঞ্জির সাহেব তার কত টাকা আছে সে নিজেই জানেন না আবার বের হয়েছে মতিউর রহমান সাহেব তার অবস্থা সম্পর্কে আপনারা দেখেছেন আসাদ সাহেবের অবস্থা সম্পর্কে দেখেছেন কিসের আসাদ আসে কিসের বেনজির আর কিসের মতিউর সরকারের সাথে যারাই যোগাযোগ রক্ষা করে চলছে সরকারে যারা চামচাগিরি করছে আওয়ামী লীগের রং যার গার মধ্যে আছে মনে করবেন তারাই এ দেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে আর রাজাকার শব্দটা হল আওয়ামী লীগের জন্য সমস্ত অপকর্মকে সমস্ত অপকর্মকে জায়েজ করার সবচেয়ে বড় স্লোগান হল তুই রাজাকার এই তুই রাজাকার শব্দটা কখন আওয়ামী ব্যবহার করে যখনই বড় বড় অপকর্মকে আড়াল করতে চায় ধামা চাপা দিতে চায় গোপন করতে চায় তখনই তাদের শব্দ কি তুই রাজাকার যেরকম আজকে কোঠার মাধ্যমে আওয়ামী লীগের এক ক্যাম্পাস করতে চায় বাংলাদেশ সরকারের সমস্ত প্রশাসনকে সেই কারণেই আজকে ওরা স্লোগান দিয়েছে তুই রাজাকার আসলে ওরা যাকে রাজাকার বলছে তারা রাজাকার নয় বরং ওরা হলো নব্য ভারতের রাজাকার ওরা ভারতের কাছে দেশ বিক্রি করতে চায় রাজাকার বলতে আমরা কী বুঝি যারা দেশের বিরোধিতা করছে দেশের সাথে খারাপ ব্যবহার করছে রাজাগার বলতে আমরা আমাদেরকে কি বোঝানো হয়েছে যারা ধর্ষণের সাথে জড়িত যারা আত্মসাহাত করেছে যারা চুরি করেছে যারা ডাকাতি করেছে যারা খুম করেছে যারা জুলুম করেছে আমরা তাদের কি কি মনে করি তাহলে এখন কি ছাত্রলীগ খুন করে নাই শুধু কি খুন আমরা কি দেখেছি দানি ছাত্রলীগের হাতে মেয়েরা পর্যন্ত নিরাপদ নয় মেয়েদেরকে তারা হত্যা করে আপনারা দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সভাপতি একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে সিলেট সিলেট ইউনিভার্সিটির অবস্থা আপনারা দেখেছেন আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘোরার জন্য গেছিল কিন্তু আওয়ামী লীগের লোক দলবদ্ধভাবে সেই স্বামীকে বেঁধে রেখে সেই স্ত্রীকে ধর্ষণ করেছে আমরা এমন কিছু দেখেছি যে আওয়ামী লীগের লিডাররা ছাগল চুরি করেছে আমরা এমন হাজারো ঘটনা দেখেছি যে আওয়ামী লীগের লোকজন ধর্ষণ করে হত্যা করেছে তার মানি যদি ধর্ষণের কারণে জুলুমের কারণে অন্যায়ের কারণে খুনের কারণে আপনার দেখ আবু সাহিদ কী করেছে আবু সাহিদ কী করেছে তার হাতে কোনো আগ্নেয় অস্ত্র ছিল না অবৈধ কোনো অস্ত্র ছিল না আবু সাহিব তো এই দেশের জন্য অধিকার আদায়ের জন্য বুক পেতে দিয়েছিল আর সেই বুকের মধ্যে আমাদের খাজনা আমাদের ট্যাক্স আমাদের ভ্যাটের পয়সার অস্ত্র দিয়ে গুলি করেছ এর বিচার বাংলাদেশের জমিনে হতেই হবে করছি কোন আইনের বলে কিসের কারণে তুমি আবু সাইদের বুকে গুলি দিয়েছ আমাকে বলো কোন আইনের ভিত্তিতে আবু সাইদ কেন গুলি গুলিবদ্ধ হয়েছে আবু সাইদের মার বুক কেন খালি করেছ আজকে সাইদ সাইদ কেন এই ছাত্র জীবনী প্রাণ হারাতে হয়েছে এর জবাব অবশ্যই অবৈধ খুনি শেখ হাসিনাকে দিতেই হবে আমি বলবো নির্যাতন করে নিপীড়ন করে অত্যাচার করে গোটা দুনিয়ার কোনো আন্দোলনকে থামিয়ে কেউ রাখতে পারে নিশিস আওয়ামী লীগ সরকারও কোন অবস্থাটি জুলুম নির্যাতনের মাধ্যমে এই আন্দোলনকে থামিয়ে রাখতে পারবে না আমি আন্দোলনরত সমস্ত মানুষদেরকে বলবো আন্দোলনরত সমস্ত মানুষদেরকে বলবো পিসে ফেরার কোন সুযোগ নাই পিছে কোন জায়গা নাই পিছে আসে শুধু আপনাদের জন্য ফাঁসির রশি এবং জেলের তালা ভেঙে ওই জেলের মধ্যে আপনাদেরকে ওরা রাখবে কাজে ওই জেলের তালা ভেঙ্গা বের করতে হবে ওই ফাঁসির রশিকে ছিন্ন করতে হবে পিছনে আমাদের কোনো জায়গা নেই চার ওদিকে তিন ওদিকে ভারত একদিকে বঙ্গোপসাগর পিছনে হঠাৎ কোনো জায়গা নেই আমি আন্দোলনরত সমস্ত সাথীদেরকে বলবো যদি আপনারা পিসে হটেন আপনাদের মধ্যে হাজার হাজার কেস হবে হাজার হাজার মামলা হবে হাজার হাজার মানুষ গুম হবে হাজার হাজার মানুষ ফায়ার হবে হারাস হাজার হাজার মানুষ খুন হবে হাজারো মারা হাজারো মারা তাদের বুককে খালি করবে হাজারো বোনেরা তারা বিধবা হবে হাজারো বাচ্চারা এতিম হবে আন্দোলন থেকে পিছে হটার কোনো সুযোগ নাই যেরকম তারেক বিন জিয়াদ রহমাতুল্লাহ আলাই স্পেন দখল করার সময় নৌকাগুলিকে জ্বালিয়ে দিয়েছিল হয়তো যুদ্ধ করো হলে মারা যাও না এই নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাও আজকে আমাদেরকে সামনে বাড়তে হবে নত মরতে হবে পিছনে ব্যাখ্যা কোনো সুযোগ নাই পিছনে ব্যাখ্যা কোনো সুযোগ নাই সে নির্বিচারে মানুষকে হত্যা করবে যা ইচ্ছা তাই করবে মনে যা চাই তাই করবে না হাসি না আওয়ামী লীগ সরকার ভারতের গোলামী করতে পারে তাবেদারি করতে পারে সে মুদির চামচাগিরি করতে পারে সে মুদির কাছে ভারতের কাছে মাথা নত করতে পারে কিন্তু বাংলাদেশের একটা জনগণ মুদির কাছে মাথা নত করবে না ইনশাল তারা ভারতের কাছে মাথা নত করবে না ভারতের গোলামি করবে না ইনশাল কাশি কাজী এই অন্যায় ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে বিচার করতে হবে বিচার করতে হবে অবশ্যই বিচার চাই যদি বিচার না করেন তাহলে অবশ্যই এবার আন্দোলন হবে আওয়ামী লীগ হটাবার আন্দোলন আন্দোলন হবে অধিকার আদায়ের আন্দোলন এবার আন্দোলন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন এবার আন্দোলন হবে ছাত্রদেরকে ফিরে পড়াবার আন্দোলন এবার আন্দোলন হবে প্রত্যেকটা মেধা ভিত্তিক ছাত্রদেরকে মেধার গুরুত্ব দিয়ে তাদেরকে তাদেরকে যথাযথ জায়গায় বসাবার এবং চাকরি দেওয়ার আন্দোলন প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন প্রত্যেকটা মাজলুম মানুষের পাশে দাঁড়াবার আন্দোলন প্রত্যেকটা জালেবের বিচার করার আন্দোলন কোটা বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলন হবে আগামী আন্দোলন গোটা মানুষের স্বাধীনতার আন্দোলন হবে আগামী আন্দোলন কাজী যদি মরার জন্য ঐক্য হই আমরা কেউ মরব না আর বাঁচার জন্য যে বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না কাজী রাস্তায় ঝাঁপি পড়তে হবে এই আন্দোলন সংগ্রাম করতে হবে এই আন্দোলনে কোনো অবস্থাতেই ব্যাক করা যাবে না ব্যাক করার কোনো পথ নাই কোনো পথ নাই কোনো পন্থা নাই সামনেই বাড়তে হবে যে আসুন আন্দোলনকে সাকসেস করার জন্য এই আন্দোলনকে কামিয়াব করার জন্য আজকে খুনিদির বিচার করার জন্য যারা খুন হয়েছে হত্যা হয়েছে তাদের আত্মা তৃপ্তি দেওয়ার জন্য যাদের মায়ের বুক খালি করেছে তাদের মায়ের বুককে কমপক্ষে শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় নামবো আমরা সংগ্রাম করবো আমরা আন্দোলন করবো এখানে কোনো এক দল কোনো এক পার্টি কোনো এক ব্যক্তির এই কাজ নয় যারা বাংলাদেশকে বাঁচাতে চায় বাংলাদেশের কল্যাণ চায় মজুম মানুষের পাশে থাকতে চায় এই আন্দোলন তাদেরই আন্দোলন নয় নয় কোনো ব্যক্তির এই আন্দোলন শুধু ছাত্রদের নয় যদি ছাত্ররা কোনো অবস্থা দিয়ে পিছিয়ে হটতে বাধ্য হয় তাহলে আমরা হটব না সমস্ত জনগণ রাস্তায় নেমে যাবে ইনশাআল্লাহ ওরা লিস্টে করেছে ছাত্রদের তাদেরকে অ্যারেস্ট করবে করুক গিয়ে অ্যারেস্ট হাজারো ছাত্র নেতা তারা অ্যারেস্টের বাহিরে থাকবে হাজারো মুসলিম মানুষ অ্যারেস্টের বাহিরে থাকবে আমরা অ্যারেস্ট হয়ে যাব আমরা জেলে যাব কিন্তু খবরদার আপনারা রাজপথ ছাড়বেন না আমাদেরকে যেখানে না হোক না কেন আপনারা রাজপথে বিচার করবেন বিচার আদায় করবেন আমাদের বিচারের জায়গা হবে রাজপথ আমাদের সমাধানের জায়গা রাজপথ আমাদের ডিসাইড করবে রাজপথ রাজপথ ছাড়বো না আমরা জেলে যাব অত্যাচারিত হব যাই হই না কেন কোনো অবস্থাতে ভয় পালিয়ে যাবেন না সামনে বাড়তে থাকবেন সামনে অগ্রসর হবেন বুক পেতে দিবেন যেরকম আমার ভাইয়েরা বুক পেতে দিয়েছে গুলিবিদ্ধ হয়েছে মারা গিয়েছে বাংলাদেশের মানুষকে মুক্তি করার জন্য বাংলাদেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে স্বাধীন করার জন্য এই জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য যদি তারা রক্ত দিতে পারে আমরা কেন পারবো না আমাদেরকে অবশ্যই এই বাংলাদেশের মানুষকে স্বাধীন করার জন্য আজাদ করার জন্য একটা যুদ্ধ করতে হবে একটা সংগ্রাম করতে হবে একটা মুক্তি আন্দোলন করতে হবে